হ্যালো বন্ধুরা, আমি ঋষিকা। আমার ঋষিকা রান্না চ্যানেলে সবাইকে স্বাগত জানিয়ে আবার একটা নতুন রেসিপি নিয়ে আমি আপনাদের সামনে চলে এসেছি। বন্ধুরা, আজ একদম অন্যতম রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। আজকের রেসিপি মাশরুম। আমরা অনেকেই মাশরুম খেতে পছন্দ করি বা অপছন্দ করি। যারা অপছন্দ করি তারা আমার রিকোয়েস্ট, এই রেসিপিটি একবার বাড়িতে রান্না করে দেখুন, আশা করছি আপনাদেরও পছন্দ হবে। তো বন্ধুরা, রেসিপিটা যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তাহলে কথা না বাড়িয়ে রেসিপিতে চলে আসি। মাশরুমগুলোকে প্রথমে গরম জলে আমি পাঁচ মিনিট মতো ভিজিয়ে রেখেছিলাম। তারপরে একটু ডলে ডলে মাশরুমগুলোকে ভালোভাবে ধুয়ে নিতে হবে। মাশরুমের ভেতরে অনেক ময়লা থাকে, তার জন্য একটু ডলে ধুয়ে নিলে মাশরুমের থেকে ময়লাগুলো বেরিয়ে যাবে। এবার মাশরুমের মাথার সামনেটা যে অংশটুকু সেটুকু কেটে বাদ দিয়ে দিতে হবে। চাইলে আপনারা এটা পুরোটাই কেটে বাদ দিয়ে দিতে পারেন, শুধু এই গোল মতো অংশটা নিয়ে নিতে পারেন, আবার ওটাকে রেখেও দিতে পারেন। এবার গোল মতো অংশটাকে আমি চার ভাগে ভাগ করে নিলাম। মাথার অংশটা আমি নিয়ে নিয়েছি, সেই জন্য আমি এটাকেও ভালোভাবে কেটে চার ভাগ করে নিলাম। বন্ধুরা দেখতেই পাচ্ছ আমি চার ভাগ করে নিয়েছি। সব মাশরুমগুলোকেই আমি এভাবে কেটে নিয়েছি। তারপরে আবারও মাশরুমগুলোকে ভালোভাবে ধুয়ে নেব। ভেতরের অংশটা একটু ভালোভাবে ধুয়ে নিতে হবে যাতে কোনো ময়লা না থাকে। মাশরুমে আমি আলু ব্যবহার করেছি। আমি ডুমো ডুমো করে আলু কেটে নিয়েছি। চাইলে আপনারা ব্যবহার করতে পারেন, আবার নাও করতে পারেন। আমি তারপর একটা কড়া বসিয়ে দিয়েছি। কড়াতে আমি সর্ষের তেল দিয়ে দিয়েছি। সম্পূর্ণ রান্নাটা আমি সর্ষের তেলে করব। তেলটা গরম হয়ে গেছে। এবার আমি এক এক করে আলুগুলো দিয়ে দেবো। আলুগুলো একটু ভাজা ভাজা করে নেব। আলুগুলো লালচে হওয়া পর্যন্ত একটু ভালোভাবে ভেজে নেব। আলুগুলো প্রায় লালচে হয়ে ভাজা হয়ে এসছে। এবার আমি কেটে রাখা পেঁয়াজগুলো দিয়ে দেবো। এখানে আমি বড় সাইজের দুটো পেঁয়াজ আমি ছোট করে কেটে নিয়েছি কুচি করে। এগুলো ভালো করে আলুর সাথে নাড়াচাড়া করে নেব। তারপরেই আমি এখানে আদা রসুন তারপরেই এখানে আদা রসুন আর টমেটোমের পেস্টটা আমি দিয়ে দিয়েছি। আর দিয়ে দিয়েছি এক চামচ মতো নুন আর এক চামচ মতো হলুদ গুঁড়ো দিয়ে আদা রসুনের সাথে ভালোভাবে কষিয়ে নেব। আর সাথে এক চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দেবো। কাশ্মীরি লঙ্কাটা গুঁড়োটা দিয়ে ভালোভাবে মশলার সাথে কষিয়ে নিতে হবে। যতক্ষণ মশলা থেকে তেল না বেরোচ্ছে ততক্ষণ মশলাটাকে ভালোভাবে কষিয়ে নিতে হবে।
মশলা থেকে প্রায় অনেকটাই তেল বেরিয়ে গেছে। বন্ধুরা, ভালোভাবে মশলাটাকে আলুর সাথে কষিয়ে নিয়েছি। এবার আমি যে কেটে রেখেছিলাম মাশরুমগুলো সেবার এগুলো এবার দিয়ে দেব। মাশরুমগুলো দেওয়ার পর ভালোভাবে মশলার সাথে মাশরুমগুলো আবারও নাড়াচাড়া করে নেব। করে নিয়ে ভালোভাবে মাশরুমের সাথে মশলাটাকে কষিয়ে নিতে হবে। মাশরুমগুলো মশলার সাথে ভালোভাবে কষিয়ে নিয়েছি। এবার এর মধ্যে জল দিয়ে দেব। বন্ধুরা, জলটা সামান্য পরিমাণ দেব, যেহেতু এই রান্নাটা একটু গ্রেভি হয় তাই সামান্য পরিমাণ দিয়েছি। জলটা ফুটে গেলেই একটু শুকিয়ে নেব জলটা, যাতে একটু গ্রেভি গ্রেভি হয় সেই জন্য জলটা আমি ভালোভাবে ফুটিয়ে নিয়েছি, নিয়ে একটু গ্রেভির মতো করে নিয়েছি। তো বন্ধুরা, এরপর সামান্য পরিমাণে একটু ধনে পাতা দিয়ে দেব আর দিয়ে দেব এক চামচ মতো বাটার। বাটার দিলে এর টেস্টটা আরও বেশি ভালো হয়। আর একটু এক চামচ মতো বাটার দিয়ে দেবো আর একটুখানি কাসুরি মেথি দিয়ে দেবো। তো বন্ধুরা, এই কাসুরি মেথিটা দিলে এর টেস্টটা আরও বেশি ভালো হবে আর বাটারটা দিলেও এর স্বাদটা আরও বেশি ভালো হবে। তো বন্ধুরা, কাসুরি মেথি দিয়ে আর বাটারটা দিয়ে একটু কিছুক্ষণ স্টিমে রেখে দেব, যাতে বাটারটা একটু গলে যায়, এতে খেতে খুব ভালো লাগবে। বন্ধুরা, এখন মাশরুমটা পরিবেশনের জন্য একদম রেডি। কেমন হয়েছে মাশরুমটা অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও। আজ আসি বন্ধুরা, আবার আসবো অন্য কোনো দিন অন্য কোনো রেসিপি নিয়ে। আজকের মতো ধন্যবাদ।